আমি যখন কিতাব পড়ি মাঝে মধ্যে মনে হয় যে এই হাদিসটা পড়ি মাহফিলে কঠিন ঝড় তোলা যাবে, খুব জোরালো ভাষায় কথা বলা যাবে। হঠাৎ করে আবার মনে হয় এটাই থাক, আজকে নাই পড়লাম। কেন? এইটা পড়ে এটাই আমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, আর কিছু লাগবে না। কেন? যেমন নিয়তটা যে হয়েছে মানুষকে দেখানো, যেই ইলেম দ্বারা আল্লাহকে সন্তুষ্ট করা যায়, যেই ইলেম দ্বারা আল্লাহকে খুশি করা যায়, যেই ইলেম দ্বারা জাহান্নাম থেকে বাঁচা যায়, এই জ্ঞান ইলম কথা যদি মানুষকে দেখাবার জন্যে এক চুল পরিমাণ কেউ করে, তাহলে তার ঠিকানা জাহান্নাম। দলিল মিশকাতুল মাসাবিহের 225 নম্বর হাদিসের মধ্যে রয়েছে। তাহলে আপনারা জ্ঞান অর্জন করতে এসেছেন। দলিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, কোরআন এবং হাদিস জানার জন্যে কোনো জায়গায় যায়, আল্লাহ তাআলা এর বিনিময়ে, আমার অনুবাদ বুঝবেন, আল্লাহ তাআলা তার বিনিময়ে জান্নাতের পথকে সহজ, সরল, সঠিক করে দেয়। আপনি যদি জান্নাতের পথকে সহজ করতে চান, আপনি যদি জান্নাতের পথকে সরল করতে চান, আপনি যদি জান্নাতের পথকে সঠিক করতে চান, তাহলে এমন জায়গায় আপনাকে যেতে হবে যেই জায়গায় জ্ঞান অর্জন করা যায়, ইলম অর্জন করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্য বলেছেন মিশকাতের 204 নম্বর হাদিসে মাঝখানের অংশে, মিশকাতের 212 নম্বর হাদিসে মাঝখানের অংশে, আর মিশকাতুল মাসাবিহের 220 নম্বর হাদিসে এসেছে, মান খরজা ফি তলাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজি। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে বাড়ি থেকে বের হয়েছে, আমরা বাড়ি থেকে কি নিয়ত করে এসেছি? জ্ঞান অর্জন। না, এই নিয়ত যে করেছে এটা বিশ্বাস হয় না। অধিকাংশ মানুষ এই নিয়ত করে নাই। অধিকাংশ মানুষ নিয়ত করেছে বাশার বিন হায়াত আসবে, চলো দেখে আসি, আকবর বিন আবেদ আসবে, চলো দেখে আসি, বাশার বিন হায়াত কেমন ওয়াজ করে, আকবর বিন আবেদ কেমন ওয়াজ করে, চলো দেখে আসি। এরকম নিয়ত বেশিরভাগ মানুষের। ইলম অর্জন করা বেশি নিয়ত নাই। ধরলাম কিছু মানুষের হয়তো আছে, তবে যদি কারো থাকে, নিয়ত যদি করে, করেন নাই, আগেরটা ভুল হয়ে গেছে, এখন করেন যে একমাত্র ইলম অর্জন করার জন্য বসেছি। রাজি আছেন তো সবাই? ইলম অর্জন করবেন, রাজি আছেন? থাকবেন আমার সাথে? যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে বাড়ি থেকে বের হয়, সে যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না যায় ততক্ষণ আল্লাহ তার আমল নামায় জিহাদ করার নেকি দান করেন। বলেন তো কিসের নেকি? জিহাদ, যুদ্ধ। আল্লাহর পথে আবু বকর রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করেছেন, ওমর রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করেছেন, উসমান রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করেছেন, আলী রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করেছেন। এই জন্য একটা হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সামনে একটা যুগ আসবে, ওই যুগ হলো ধৈর্যের যুগ। সবসময় কোরআন এবং হাদিসের জানালা দিয়ে আপনি দেখবেন, তাহলে আপনি দেখতে পারবেন যে সমাজ শুধু খারাপ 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 খারাপের দিকে যাচ্ছে। কে বলেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত পর্যন্ত যদি ঠেকানোর চেষ্টা করেন সমাজ ঘুরে দাঁড়াবে না, খারাপই হতে থাকবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। দিন যতদিন সামনের দিকে যাবে তত মানুষ খারাপ হতে থাকবে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি শেষ সময়ে আমার একটা সুন্নাতের উপরে অটল থাকে, কায়েম থাকে, ইস্তেকামাত থাকে, তাহলে তোমরা 50 জন সাহাবী জিহাদ করে যুদ্ধ করে জেনে কি পেয়েছো, আমার ওই উম্মাত সুন্নাতের উপরে অটল থাকার কারণে একাই 50 জনের সওয়াব পাবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের 50 জন তাই না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তাদের 50 জন নয়, তোমাদের 50 জনের সওয়াব। হে আল্লাহর রাসূল, তাদের 50 জন তাই না? না, তাদের 50 জন নয়, তোমাদের 50 জনের সওয়াব। তোমরা 50 জন জিহাদ করে যুদ্ধ করে যেই নেকি পাবে, তারা একাই ওই নেকি পাবে। তারা আমাকে দেখে নাই, অথচ আমার সুন্নাতের উপরে অটল থাকে। এই জন্য এই হাদিস দিয়ে সালাফরা বলেছেন যে কেউ যদি জ্ঞান অর্জন করার জন্য বাড়ি থেকে বের হয়, তাহলে আশা করা যায় সাহাবীদের মতো জিহাদ করার নেকি আল্লাহ তাকে দান করবে। সৈয়দ তারগিব ওয়াত তারহিব 86 নম্বর হাদিস। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্য মসজিদে যায়, মজলিসে যায়, একটা পরিপূর্ণ হজ করলে, ওই হজ কবুল হলে আল্লাহ তাআলা যেই নেকি দান করেন ঠিক একই নেকি তাকে দান করেন। তাহলে জ্ঞান অর্জন করা ক্ষতি নাকি লাভ? লাভ না, অনেক দিক থেকে লাভ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। আপনাদেরকে একটা ব্যতিক্রম হাদিস শোনাই। আমার বক্তব্য যারা শোনেন হয়তো শুনে থাকবেন।
এই হাদিসটাকে সালফে সালেহিনগণ, আমার কাছে অনেক সারা অনেকের কওল আছে, বর্ণনা আছে, ব্যাখ্যা আছে। অধিকাংশ সাহাবায়ে কেরাম এবং অধিকাংশ তাবি, অধিকাংশ তাবে তাবি, অধিকাংশ ইমাম, অধিকাংশ মুস্তাহিদ এই হাদিস পড়ার ক্ষেত্রে অজ্ঞান হয়ে যেতেন, তাদের জ্ঞান থাকতো না, সেন্স হারিয়ে ফেলতেন, জ্ঞান হারিয়ে ফেলতেন। এত জটিল, এত ভয়ঙ্কর হাদিস। এবং মুহাদ্দিসিনে কেরাম বলছেন পৃথিবীর ইতিহাসে এর চেয়ে ভয়ঙ্কর হাদিস আর দ্বিতীয়টা নাই, এত ভয়ঙ্কর হাদিস দ্বিতীয়টা আর নাই, এত জটিল, এত কঠিন, এই হাদিস শুনলেই মনে হয় জান্নাত হবে কি হবে না আশাই করা যায় না, এত জটিল হাদিস, এত কঠিন হাদিস তারা মনে করতেন। সহিহ বুখারী খোলেন, 6463 নম্বর হাদিস, যেটা সৌদি ছাপা আরবি, আর বাংলাদেশের যেটা ইসলামিক ফাউন্ডেশন ছাপিয়েছে তার 6019 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বললেন? লা ইউনাজ্জি আহাদাম মিনকুম আমালুহু, হে সাহাবীরা, তোমাদের কারো আমল, তোমাদের কারো কর্ম, তোমাদের কারো ইবাদত, তোমাদের সালাত, তোমাদের যাকাত, তোমাদের হজ, তোমাদের জিকির আজকার, তোমাদের কোরআন তেলাওয়াত, তোমরা যত ইবাদত করো একটা ইবাদতও তোমাদেরকে জান্নাতে নেবে না। জটিল হয়ে গেল না বাক্য? সালাত আদায় করি জান্নাতে যাওয়ার জন্যে, যাকাত দেই জান্নাতে যাওয়ার জন্যে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকচ করলেন, তোমাদের ইবাদত, তোমাদের কর্ম তোমাদেরকে জান্নাতে নেবে না। সাহাবীরা ভয় পেয়ে গেলেন, বলে কি, আমরা জান্নাতে যাওয়ার জন্যই সালাত আদায় করি, জান্নাতে যাওয়ার জন্য যাকাত দেই, জান্নাতে যাওয়ার জন্যই এই সমস্ত ইবাদত করি, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যাওয়া যাবে না, তাহলে কি হবে? তাই তারা ভয় পেয়ে রসুলকে জিজ্ঞেস করলেন, ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, আপনিও কি? মানে আমরা নাই আমাদের ইবাদত দিয়ে যেতে পারবো না, আপনিও কি এর মধ্যে কি আপনি অন্তর্ভুক্ত হন? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালা আনা, আমিও না, আমিও আমার ইবাদতের মাধ্যমে নাজাত পাবো না, আমিও আমার কর্মের মাধ্যমে নাজাত পাবো না। সালফে সালেহিনগণ লিখছেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাক্য বললেন, সাহাবীরা হাউ মাউ করে কান্নাকাটি শুরু করে দিল, ইয়া রাসূলুল্লাহ, কি হবে, কি হবে আমাদের, আমরা কিভাবে বাঁচতে পারি, আমরা কিভাবে নাজাত পেতে পারি, আমরা কিভাবে আল্লাহর আযাব থেকে রক্ষা পেতে পারি, আপনি আপনার ক্ষেত্রে কি হবে, আপনার ক্ষেত্রে কি হবে, আপনার তো আগে পরে কোনো গুনাহ নেই, আপনি তো গুনাহ থেকে মাসুম নিষ্পাপ, আপনি বলছেন আমিও না, আপনার বেলায় যদি এরকম হয় আমাদের ক্ষেত্রে না জানি কত কঠিন হবে, আল্লাহ রসুল আমাদের কি হবে, আপনিও বলছেন আমিও না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদেরকে একটা সুখবর শোনাই, শোনো, ইল্লা আন তাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিন, আল্লাহ তাআলা আমাকে তার রহমত দ্বারা আবৃত করে রেখেছেন, আমি আল্লাহর রহমতের কারণে মুক্তি পেয়ে যাব। বলেন তো কি দিয়ে আবৃত করে রেখেছেন? রহমত। এই জন্য আমি রহমতের দ্বারা বিরহমাতিন। ইমাম ইবনে রজব আল হাম্বলি রহিমাহুল্লাহ এই এক হাদিসের উপরেই একটা বই লিখেছেন। এই এক হাদিসের উপরেই এইখানে একটা শব্দ বিরহমাতিন বা, এই বা অক্ষরের ব্যাখ্যা করতে গিয়ে তিনি একটা কিতাবে রচনা করে ফেলেছেন যে বায়ের ব্যাখ্যা মানে রহমত দ্বারা কেউ নাজাত পাবে না, কেউ মুক্তি পাবে না, কেউ সফলতা পাবে না, কেউ কল্যাণ পাবে না যদি না আল্লাহ তার প্রতি রহমত না করে। আপনি সলাত আদায় করলেন, আল্লাহ কবুল করে নাই। আপনি যাকাত দিলেন, আল্লাহ কবুল করে নাই। আপনি সিয়াম পালন করলেন, আল্লাহ কবুল করে নাই, তাহলে আপনার কি হলো? এই জন্য প্রত্যেকটা কাজ আন্তরিকতার সাথে করেন যেন আল্লাহ তাআলা কবুল করেন, ঠিক না? আচ্ছা বলেন তো, এইরকম হাদিস আপনারা আমার সাথে একমত হবেন বোঝার পরে। আচ্ছা বলেন তো, সুবহানাল্লাহ বললে কি হয় না কবুল হলে কি হয়? ভালো করে বুঝবেন। কি হলে কি হয়? সলাত আদায় করলে কি হয় না সলাত কবুল হলে কি হয়? যাকাত দিলে কি হয় না যাকাত কবুল হলে কি হয়? হজ করে হজ কবুল হলে কি হয় না হজ কবুল না হলে কি হয়? সবকিছুতেই কবুল শর্ত, তাই না? এটা বুঝতে হয় না, ওই বা দিয়ে এটাই বোঝা যায় যে সব জায়গায় আল্লাহর কবুলিয়ত থাকতে হয়, আল্লাহর রহমত থাকতে হয়, আল্লাহর মাগফিরাত থাকতে হয়। আল্লাহ যদি রহমত না করেন, আল্লাহ যদি দয়া না করেন, আল্লাহ যদি ক্ষমা না করেন, কারো পক্ষে সম্ভব নয় কোনো ইবাদত দিয়ে জান্নাতে যাওয়া। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাক্যটাকে কঠিন করে দিয়ে বললেন, আমাকে আল্লাহ তার রহমত দ্বারা আবৃত করে রেখেছেন। সাদ্দিদু ওয়া কারিবু ওয়াগদু ওয়া রুহু ওয়া শাইউম মিনাদ দুলজা ওয়াল কাসদাল কাসদা তাবলুগু। অতএব তোমরা ধৈর্য ধারণ করো, অতএব তোমরা কল্যাণ লাভ করতে থাকো, অতএব তোমরা আল্লাহর নৈকট্য লাভ করতে থাকো। কিভাবে আল্লাহর নৈকট্য লাভ করা যায়? খালি সুবহানাল্লাহ বললেই আল্লাহর নৈকট্য হয় এ কথা ঠিক নয়। সুবহানাল্লাহ এমন ভাবে বলো যেন আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়, আল্লাহর নৈকট্য প্রাপ্ত হতে পারো, ওইভাবে সুবহানাল্লাহ বলো। লা ইলাহা এমন ভাবে বলো যেন আল্লাহ তোমাকে পছন্দ করে নেয়। আল্লাহু আকবার এমন ভাবে বলো যেন তোমার ধ্বনিতে আল্লাহ তোমার প্রতি ভালোবাসায় ভালোবাসার অনুরাগী হয়ে যায়, তোমাকে ভালোবাসা দেয়, তোমাকে ভালোবাসেন। এমন ভাবে ইবাদত করো যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে প্রিয় করে নেয়। এইভাবে আল্লাহর নৈকট্য লাভ করো। সকালেও আল্লাহকে ডাকো, সন্ধ্যায়ও আল্লাহকে ডাকো, রাতেও আল্লাহকে ডাকো, শেষ অংশেও আল্লাহকে ডাকো। কোরআন সুন্নায় যা আছে মধ্যম পন্থা অবলম্বন করো, এটাই তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আব্দুল্লাহ বিন আউন রাহিমাহুল্লাহ তিনি বলেন, শুআবুল ঈমান লিল 6930 নম্বর হাদিস, খুব ভয়ঙ্কর কথা। তিনি বলেন, লা তাসিক বিকাসরাতিল আমাল ফান্নাকা লা তাদরি তুকবালু মিনকা আমলা ওয়ালা তামান যুনুবাক ফান্নাকা লা তাদরি হাল কুফিরাত আনকা আমলা ইন্না আমালাকা আনকা মুগাইয়াবুন মা তাদরি মাল্লাহু সানিউন ফীহ আজআলুহু ফি সিজ্জিন আম ইয়াজআলুহু ফি ইল্লিন। তিনি অনেক কান্নাকাটি করছিলেন। তিনি বললেন, এই দুনিয়ার লোক, এই দুনিয়ার মানুষ, আমার কথা শুনে নাও, নিজেকে নিরাপদ মনে করো না, নিরাপদ মনে করে আত্মতৃপ্তিতে ভুগো না, আনন্দিত হয়ো না, উল্লাসিত হয়ো না, খুশি হয়ো না। কেন? তুমি সালাত আদায় করেছো, এই জন্য তুমি খুশি হয়ে গেছো যে তোমার কোনো বিপদ নেই। তুমি যাকাত দিয়েছো, তাই তুমি খুশি হয়ে গেছো, তোমার কোনো বিপদ নেই। তুমি হজ পালন করেছো, তাই তুমি খুশি হয়ে গেছো, তোমার কোনো বিপদ নেই। এরকম হয়েও না, আনন্দিত হয়েও না, খুশি হয়েও না। কেন জানো? তুমি যে ইবাদত করেছো এটা কবুল হয়েছে না হয় নাই, এটা তোমার জানা নাই। কি আপনার জানা আছে? ফজরের দুই রাকাত সালাত আদায় করেছেন, সারাদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছেন, ইশার সালাত আদায় করেছেন, আরো অনেক সালাত আদায় করেছেন, জিকির আজকার করলেন, ইসলামিক আলোচনা শুনছেন, কিন্তু এটা কবুল হয়েছে কিনা এটা কি আপনি জানেন? কবুল হলে নেকি, কবুল না হলে কি নেকি আছে? এই জন্য বলে দিলেন যে নিজেকে নিয়ে আত্মতৃপ্তিতে ভুগো না। কেন জানো? তুমি যে ইবাদত করেছো এটা কবুল হয়েছে না হয় নাই এটা তোমার জানা নাই। ওয়ালা তামান যুনুবাক ফান্নাকা লা তাদরি হাল কুফিরাত আনকা আমলা। দুই, নিজের ব্যাপারে নিরাপদ মনে করো না। তুমি মনে করো না আমি নিরাপদ হয়ে গেছি। কেন? ওই যে গুনাহ করেছো আর আল্লাহকে বলেছো আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, তাই তুমি মনে করেছো যে আমি তো নিরাপদ, আমি তো আল্লাহর কাছে মাফ চেয়েছি, আমি তো আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি। এ আহম্মক, শোনো, তুমি যে নিরাপদ এটা তুমি কিভাবে জানলে? আল্লাহ তোমার গুনাহ ক্ষমা করেছে না করে নাই এটাও তোমার জানা নাই, তাই না? গুনাহ আল্লাহ ক্ষমা করেছেন জানেন, এটাও আপনার জানা নেই। ইবাদত কবুল হয়েছে কিনা এটাও আপনার জানা নেই। এরপর বললেন যে শোনো, আল্লাহ তাআলা তোমার যত আমল আছে সমস্ত আমলকে তোমার থেকে গোপন রেখেছেন, তোমার থেকে গোপন রেখেছেন। একজন সালাফ খুব কান্নাকাটি করছিলেন, একজন লোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। কি ব্যাপার, ওই বাড়ি থেকে এত কান্নার শব্দ আসে কেন? বাড়ির পাশে গিয়ে সালাম দিলেন, কেউ জবাব দিল না। সে ভাবলো হয়তো বিপদে পড়েছে লোকটা, তাই বাড়ির ভিতরে প্রবেশ করলো। দেখে যে দরজাটা খোলা আছে, দরজার ভিতর থেকে কান্নার শব্দ আসছে, হাও মাউ করে কান্নাকাটি করছে।
দরজাটা খুললেন, খুলে দেখে একটা লোক আসমানের দিকে দুই হাত উপরের দিকে দিয়ে খালি আল্লাহকে বলছে, হে আল্লাহ আমার কি হবে, হে আল্লাহ আমার কি হবে, আমার কোনো উপায় নেই, আমার কোনো বাঁচার পথ নেই, আমার কোনো উপায় নেই, আমার কোনো বাঁচার পথ নেই, আমার কি হবে, আমার এই ইবাদত দিয়ে আমি কিভাবে তোমার নৈকট্য অর্জন করতে পারি। এইভাবে কান্নাকাটি করতে করতে তার দাড়ি ভিজে গেছে, তার জামা বুকটা ভিজে গেছে, তার জায়নামাজে চোখের পানি গড়িয়ে বলছে। আমাকে দেখে কান্নাটা থেমে গেল। তাই আমাকে জিজ্ঞেস করলো, আপনি কে? আমি বললাম, আপনার কান্না শুনে আমি এসেছি। আপনি কাঁদছেন কেন? কয়, আমি কাঁদি কেন জানো? আখেরাত আল্লাহ আমার কাছ থেকে গোপন রেখেছেন, তাই আমি কাঁদি। তখন উনি বলেন, আপনি আবার বলেন কি আখেরাত গোপন মানে? জান্নাত কেমন আল্লাহ কোরআনে বলেছেন, হাদিসে বলেছেন, জাহান্নাম কেমন আল্লাহ কোরআনে বলেছেন, হাদিসে বলেছেন, আর আপনি বলেন গোপন, এটা হতে পারে? তখন ওই লোকটা ওই লোকের বুকের উপরে একটা ধাক্কা দিয়ে বলছেন, এই বলো, তুমি যে সকালবেলা ফজরের সালাত আদায় করেছো, তুমি যে রাতে সালাত আদায় করেছো, বলো এটা কবুল হয়েছে কিনা? কয়, আমি তো জানি না। আরে আমিও তো হতভাগা, আজ কতদিন ধরে আল্লাহর ইবাদত করি কিন্তু জানি না আমার ইবাদত কবুল হয়েছে কিনা, তাই তো আমি কাঁদি। এটাই তো গোপন, আসলটাই তো আমার জানা নাই। যদি আল্লাহ আমাকে বলে দিতেন যে দুই রাকাত সালাত আদায় করেছে কবুল, টিক চিহ্ন দিয়ে দিলাম, যেরকম শিক্ষকরা দিয়ে দেয় আজকে তুমি উপস্থিত, টিক চিহ্ন দেওয়া হলো, এরকম আল্লাহ যদি দিয়ে দিতেন আর আমি নিজের চোখে দেখতে পারতাম, তাহলে আমার কোনো ভয় থাকতো না। কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না, আমার কাছে তো গোপন আছে, তাই আমি কান্নাকাটি করছি। এজন্য আব্দুল্লাহ বিন তিনি বললেন যে আমল গোপন আছে, আল্লাহ তোমাকে জানতে দেবেন না, তুমি কি ইল্লিনে যাবে, জান্নাতে যাবে না সিজ্জিনে যাবে, এটা তোমার জানা নাই, অতএব নিজেকে নিরাপদ মনে করো না। তাহলে কি নিজেকে নিরাপদ মনে করার সুযোগ আছে? আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন? একটু কঠিন হলেও বুঝে নিন। এরপরে মুআজ ইবনুল জাবাল রাদিয়াল্লাহু আনহুর একটা কথা মনে পড়ে গেল। এটা মাজমাউজ জাওয়ায়েদের 11785 নম্বর হাদিসের মধ্যে এসেছে। লাম্মা আন হাদারাতুল মাউতু বাকা, একদিন মুআজ ইবনুল জাবাল রাদিয়াল্লাহু অনেক কান্নাকাটি করলেন। ফাকালা লাহু মা ইবকিকা, কিছু সাহাবাই কেরাম তার কাছে আসলেন, এরপরে বললেন, মুআজ জি আপনি কাঁদেন কেন, কিসের জন্য কাঁদেন, আমরা তো বুঝতে পারতেছি না। তখন তিনি বললেন, ওয়াল্লাহি লা আবকি জাযাআম মিনাল মাউত ওয়ালা দুনিয়া উখাল্লিফুহা বাদি। শোনো, আমার দুনিয়া চলে গেছে, দুনিয়া নিয়েও আমি কাঁদছি না, দুনিয়ার আমার কোনো চিন্তা নাই, আমাকে যে মৃত্যুবরণ করতে হবে, আমি যে মরে যাব, এই চিন্তাও আমার নাই, মরণের চিন্তাও নাই, দুনিয়ার চিন্তাও নাই, সম্পদের চিন্তাও নাই, টাকা পয়সার চিন্তা নাই, অর্থ সম্পদের চিন্তা নাই, আমার কিছুরই চিন্তা নাই। কাঁদেন কেন? কাঁদি কেন জানো? ওয়ালাকিন্নি সামিউতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, তিনি বলেছেন, ইন্নামা হুমা কবদাতান, আদম সন্তানের যত রূহ আছে আল্লাহর দুই মুষ্টিতে ভাগ করা আছে। ফাকাবদাতুম ফিন নার ওয়া কাবদাতুম ফিল জান্নাহ, একটা মুষ্টি যাবে জান্নাতে, আরেকটা মুষ্টি যাবে জাহান্নামে, একটা যাবে জান্নাতে, আরেকটা যাবে জাহান্নামে। ওয়ালা আদরি ফি আইয়িল qabদাতাইনি আকুনু, আমি মুআজ ইবনুল জাবালের জানা নাই আমি জান্নাতেরটাই না জাহান্নামেরটাই, আমি জান্নাতেরটাই না জাহান্নামেরটাই, এটা আমি জানি না, তাই আমি কাঁদছি। মুআজ ইবনুল জাবাল জানেন না তিনি কোথায় যাবেন, তো আপনি কি জানেন কোথায় যাবেন? এই জন্য মাতব্বরি দেখায়েন না, এই জন্য এত গর্ব দাপট এগুলো করে সমাজে উশৃঙ্খলভাবে চালচলন করার চেষ্টা করিয়েন না। কেন? আপনার জানা নেই আল্লাহ তাআলা আপনাকে কোথায় নেবেন। এজন্য সব আমলের সাথে কি লাগবে? আল্লাহর রহমত। আবার বলেন, সব আমলের সাথে কি লাগবে? আল্লাহর রহমত, আল্লাহর দয়া। আল্লাহর দয়া এবং রহমত প্রত্যেকটা ইবাদতের সাথে লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করেন এবং আমাদের প্রত্যেককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক সুন্দরভাবে এই আত্মশুদ্ধিমূলক কথা অনুযায়ী আমাদের নিজেদেরকে নিরাপদ যেন আমরা মনে না করি, সেই তৌফিক আল্লাহ যেন আমাদেরকে দান করেন। বলেছিলাম কয়েকটি হাদিস অনুবাদ করার ইচ্ছা পোষণ করেছি, আর কয়েকটি নসিহাত আপনাদেরকে জরুরিভাবে দুইটি নসিহাত দিতে চাচ্ছি। এই দুইটা নসিহাত যদি আপনারা স্বাভাবিক পরিচিত জানা, কোরআন এবং হাদিসে যা আছে সবই তো জানা, তাই না? সবকিছুই জানা না? জানা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমামরা বলেছেন, আলেমরা বলেছেন, খুতবায় আলোচিত হয়, বক্তব্যে আলোচিত হয়, এজন্য নতুন কিছু নয়। কোরআন এবং হাদিসে যা এসেছে তাই। তার থেকে দুটি নসিহত। একটা হচ্ছে আপনার জীবনে কোনো দিন কোনো অবস্থায় যে কোনো পরিস্থিতিতে পড়ে যান না কেন শিরিক করবেন না। বলেন তো কি করবেন না? আপনি যত গুনাহগার হন, আপনি যত পাপিষ্ঠ হন, আপনি যত মারাত্মক অপরাধ করেন, আপনি সিগারেট খান, আপনি চুরি করেন, আপনি ডাকাতি করেন, আপনি আরো অশ্লীল কাজ কারবার করেন, যত পাপ আছে সব করেন, আমি বলছি না যে করেন, এগুলো আপনি করে থাকেন, এর পরেও কশিন কালেও কোনো অবস্থায় আপনাকে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় আপনি তাও মেনে নিয়েন, তবুও শিরিক করিয়েন না। কি করবেন না? শিরিক। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা তাশরাবান্না খামরান, এবং কি তিনি আরও বলেছেন যে তোমরা কখনো শিরিক করবা না। কেন? তোমাদেরকে যদি আও কুতিলতা আও হুররিকতা, তোমাদেরকে যদি হত্যা করা হয় তবুও না, তোমাদেরকে যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয় তবুও না। আগুনে আপনি জ্বলে যাবেন, আপনার জন্য আগুনে জ্বলে যাওয়া অনেক ভালো। এই মাঠের পুরুষ মহিলা ভালো করে শোনেন, আগুনে জ্বলে যাওয়া আপনার জন্য অনেক ভালো। আপনাকে যদি কেউ বলে তোমাকে আগুনে জ্বালিয়ে দেব, তুমি শিরিক করো, আপনি বলবেন আমি আগুনে জ্বলতে রাজি আছি, শিরিক করতে রাজি নেই। আপনাকে যদি কেউ বলে আপনাকে গুলি দিয়ে, রাইফেল দিয়ে, বোমা দিয়ে উড়িয়ে দেওয়া হবে, আপনি বলেন তাই করো, এতে কোনো ক্ষতি নেই, কিন্তু আমি আল্লাহর সাথে শিরিক করতে চাই না। কেন? পৃথিবীর সবচেয়ে জঘন্য, জটিল, কঠিন পাপ হচ্ছে শিরিকের পাপ, যা কোনোদিন ক্ষমা হয় না। যেই পাপ কোনোদিন ক্ষমা হয় না, মানুষ যদি শিরিক করা অবস্থায় মৃত্যুবরণ করে তাহলে তাকে শিরিক থেকে বাঁচানোর, বের করার দ্বিতীয় কোনো পথ পৃথিবীতে নাই। অবশ্যই সে জাহান্নামে জ্বলবে চিরস্থায়ীভাবে, তওবা না করে যদি মারা যায়। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো আয়াতে উল্লেখ করেছেন। যেমন আপনি যদি সূরা আনামের 82 নম্বর আয়াত পড়েন, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং তাদের ঈমানকে জুলুমের সাথে মিশাই নাই, জুলুম মানে শিরিক করে নাই, শিরিকের সাথে তাদের ঈমানকে মিশাই নাই, এদের জন্য নিরাপত্তা এবং এরা হলো হিদায়াত প্রাপ্ত। তার মানে যারা শিরিক করে না, শিরিক থেকে বেঁচে থাকে, তারা দুনিয়ায় আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা পায় এবং মৃত্যুর পরেও আল্লাহর পক্ষ থেকে তারা নিরাপত্তা পায়। অর্থাৎ দুনিয়ায় নিরাপত্তার জন্য যা দরকার আল্লাহ সব ব্যবস্থা করে দেয় এবং মৃত্যুর পরে নিরাপত্তা পাওয়ার জন্য যা দরকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ব্যবস্থা করে দেয়। যেমন সূরা নিসা 48 নম্বর আয়াত, আল্লাহ করে সে পথভ্রষ্ট হয়ে গেল, সে গোমরা হয়ে গেল, সে হিদায়াত থেকে ছিটকে পড়ে গেল, সে হিদায়াতের মধ্যে নেই, হিদায়াতের উপরে অটল নেই, হিদায়াত থেকে পড়ে গেল কে? যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে। এই জন্য আপনাকে আমি বলতে চাই, পৃথিবীতে যত পাপ আছে আপনি এত ডেঞ্জারাস মনে করিয়েন না যত ডেঞ্জারাস শিরিকের পাপ। কেন? শিরিকের পাপ নিয়ে যদি আপনি কবরে যান, আপনার বেঁচে থাকার কোনো পথ নাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন নবীদেরকে উল্লেখ করে সূরা আনামের 88 নম্বর আয়াতের মধ্যে 18 জন নবীর নাম এক এক করে উল্লেখ করলেন। এরপরে বললেন ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। এই 18 জন নবীর একজনও যদি শিরিক করে তাহলে আমি তাদের আমলকে ধূলিসাৎ করে দিব, বাতিল করে দিব, বরবাদ করে দিব। তার মানে 18 জন নবীর একজনও শিরিক করতে পারে না।